This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
ভাঙা পা নিয়ে হুইল চেয়ারে করে এসআইআর শুনানির দরজায় হাজির অসুস্থ মহিলা। উঠল মানবিকতার প্রশ্ন। ভাঙা পা, শারীরিক অক্ষমতা, তবুও ছাড় মিলল না। হুইল চেয়ারে বসে এসআইআর শুনানির দরজায় হাজির হতে বাধ্য হলেন এক অসুস্থ মহিলা। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার চুঁচুড়া ব্লকের অন্তর্গত সপ্তগ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রায় পঞ্চাশ বছর বয়সী নূরজাহান বেগম সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সপ্তগ্রাম পঞ্চায়েতের নব্বই নম্বর বুথের ভোটার। দীর্ঘদিন ধরে তিনি গুরুতর অসুস্থ। তার স্বামীর দাবি, কোমর থেকে পা পর্যন্ত কার্যত অবশ হয়ে গেছে নূরজাহান বেগমের। চলাফেরা তো দূরের কথা, বাড়িতেই শুয়ে থাকতে হয় তাকে। অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম পাওয়া যায়নি, যদিও তার কাছে বৈধ ভোটার কার্ড রয়েছে। নূরজাহান বেগমের স্বামীর বক্তব্য, বিষয়টি আগেই সংশ্লিষ্ট বিএলও কে জানানো হয়েছিল এবং জানানো হয়েছিল যে তার স্ত্রী শারীরিকভাবে শুনানিতে উপস্থিত হতে অক্ষম। তবে বিএলও সাফ জানিয়ে দেন, শুনানিতে ব্যক্তিগতভাবে হাজির হওয়ায় বাধ্যতামূলক। শেষমেশ বাধ্য হয়ে ভাঙা পা নিয়ে হুইল চেয়ারে বসে শুনানির দরজায় পৌঁছান ওই মহিলা। যদিও এ বিষয়ে বিএলওর প্রতিক্রিয়া জানতে যোগাযোগ করা সম্ভব হয়নি। এই ঘটনা ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন হুগলি জেলা সভাধিপতি রঞ্জন ধারা। তিনি বলেন, নির্বাচন কমিশন সংবেদনশীলতা হারিয়েছে, মানবিকতা আজ সম্পূর্ণ দূরে সরে গেছে। হাঁটতে অক্ষম এক বৃদ্ধা মহিলাকেও শুনানিতে ডাকা হয়েছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিজেপি ও নির্বাচন কমিশন যা করুক, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, এটা কেউ আটকাতে পারবে না।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
मेरा क्या होगा, क्या कराएगा?
वो वोट का ये के लिए,
हाँ, वोट कराएंगे।
वोट के लिए।
हाँ हाँ, हेयरिंग कराएंगे।
हाँ, वो ठीक बा। कब से तबीयत खराब है?
अरे बाप रे, हमारा तबीयत खराब है, दसों बरस हो गया।
हम्म।
इतना इलाज कर रहे हैं ना, पानी का जैसा नोट लगा रहा है।
तो फिर भी आना पड़ा आज कष्ट में।
जरूरत से।
का কি নাম?
বউ হয় নুরজাহান বেগম।
কেন আনতে হয়েছে এনাকে?
মূলত ইনাকে হেরিংয়ে এসেছি, বিজেপিকে জানিয়েছি, উনি বলে না এখানে আনতে হবে।
ওই জন্য ওই জন্য নিয়ে এসছি।
আগে ভোট দিতেন?
আগে ভোট ভোট দিয়ে এসছি, এই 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 অবস্থায় ভোট দিয়ে এসছি।
আগে অনেকবার ভোট দিয়েছেন। তো এনার কী অসুবিধা এখন?
কিন্তু পায়ে পায়ের জন্য বিশেষ পুরো প্যারালাইসিস হয়ে গেছে।
পাতলা দিয়ে।
হ্যাঁ,
আর বিএলওকে জানার পরও আপনাকে আসতে হলো।
আমি বিয়ের লোককে জানিয়েছি, তারপরে আমাকে বললো না হেরিনে আস যেতেই হবে।
এনার কত বয়স আছে?
প্রায় পঞ্চান্ন পঞ্চাশ এই ষাট হবে।
ও। আর তারপরে উনি কী এ করলো?
তারপর আমাকে আসতে হলো এখানে, হেরিনের জন্য আসতে হচ্ছে।
আজকে আমার কাছে এইমাত্র খবর যে সপ্তগ্রাম বিধানসভা সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতে আমাদের নাইনটি নম্বর পার্টের সেখানে নূরজাহাঁ বেগম বলে এক আমাদের বৃদ্ধ মহিলা, আমার সেই মাকে আজকে হিয়ারিং এ ডেকেছে, যার বয়স সত্তর ঊর্ধ্ব, তাহলে তার নিচের অংশ পঙ্গু হয়ে গেছে, তাকে হুইল চেয়ারে করে তার সাত থেকে আটবার অপারেশন হয়েছে, তাকে হুইল চেয়ারে করে সেই হিয়ারিং শিবিরে যেতে হচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে নির্বাচন কমিশন এসআইআর এর নামে বিজেপির কথা শুনে যেভাবে বাংলার মানুষকে হয়রানি করছে, অত্যাচার করছে, বাংলার মানুষ তার জন্য দলবদ্ধ ঐক্যবদ্ধ হচ্ছে। একটা জিনিস পরিষ্কার করে বলে দিতে চাই, দু হাজার ছাব্বিশে যতই এসআইআর, যতই হিয়ারিং করুক না কেন, যতই নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপি ছলচাতুরি করুক না কেন, বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই করবে। আর বিজেপির আসন সংখ্যা কমতে কমতে দশে নেমে যাবে, এটা পরিষ্কার করে বলে দিতে চাই। হ্যাঁ, তো সেখানে হিসেব মতো হচ্ছে যখনই সত্তর ঊর্ধ্ব হয়ে যায় তখন সেখানে বিএলআরও তার বাড়িতে গিয়ে সেখানে তাকে হিয়ারিং করবে, কিন্তু তাকে আমাদের সেই হিয়ারিং শিবিরে যেতে হচ্ছে। এটা একটা আর একটা লজ্জাজনক ঘটনা।